শীত গ্রীষ্ম বর্ষা ঘোরাই বাঙালির ভরসা, আমার তো মন চায় শুধুই ঘুরতে যেতে, তাই আমি আজকে বেরিয়ে পড়লাম Sundarban ভ্রমণের উদ্দেশ্যে। জঙ্গলে রয়েছে বাঘ আর জলে রয়েছে কুমির, আর সঙ্গে রয়েছে প্রচুর খাওয়া দাওয়া। শীতকাল হলো Sundarban ভ্রমণের সঠিক সময়। এখন বর্ষাকালেও মানুষ সুন্দরবনের দিকে ছুটে যায় ইলিশ উৎসবের সময়। কম খরচে কিভাবে Sundarban খুব ভালোভাবে ঘোরা যায় তার সম্পূর্ণ গাইড দেবো আমি আজকে আমার এই ভিডিওতে।
Sundarban পুরো ট্যুরটা ঘুরে দেখাবো এবং আমরা যাচ্ছি কিন্তু বাবা লোকনাথ ট্রাভেলার্সের সাথে। তো বাবা লোকনাথ ট্রাভেলার্সের কেমন কি পরিষেবা সেটাও কিন্তু তোমাদের পুরোটা জানাবো, কেমন কি খরচ হবে, কিভাবে এলে তোমাদের সুবিধা হবে, সে পুরো ডিটেলসটা কিন্তু তোমাদের দেবো। তো চলো যাওয়া যাক। তো আমি চলে এসেছি এখন শিয়ালদা স্টেশন। এখন কিন্তু ঘড়িতে ঠিক 7টা বাজে। তো এখান থেকে আমরা ধরবো ক্যানিং লোকাল 7:42-এর। তো ক্যানিং লোকাল ধরে আমরা যাব ক্যানিংয়ের দিকে।
এখন যেহেতু শীতকাল, তো সবাই দেখো ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেক দূর অব্দি যেতে হবে, তাই সবাই কিন্তু ঘুমাচ্ছে। তো আমরা শিয়ালদা স্টেশন কিন্তু ছেড়ে দিলাম। আমাদের ক্যানিং পৌঁছাতে লাগবে 1 ঘন্টা 10-15 মিনিট মতো।
তো আমি এখন পৌঁছে গেছি কিন্তু ক্যানিং স্টেশন। এখন বাজে ঠিক 9টার সময় আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। তো আমি এখন চলে এসেছি কিন্তু বাবা ট্যুরিস্ট সেন্টারের একদম সামনে। এখানে দেখো ফোন নম্বর লেখা আছে, আর এই হলো ট্যুরিস্টের সেন্টারটা। তো আমরা কিন্তু ঘাটের ধারে যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি।
অটো করে যাওয়ার খরচ থেকে শুরু করে আবার তোমাদের স্টেশনে পৌঁছানো পর্যন্ত পুরো খরচ কিন্তু ট্রাভেলারে।
দেখো আমরা কিন্তু ঘাটের কাছে চলে এসেছি। এটা হলো সোনাখালী লঞ্চ ঘাট। এখানে দেখো সব লঞ্চগুলো দেখো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। দেখো অনেক প্রচুর প্রচুর এখানে লঞ্চ রয়েছে। তো আমি এখন চলে এসেছি কিন্তু সোনাখালী ঘাটের কাছে। আমার পেছনেই দাঁড়িয়ে আছে উপাসনা লঞ্চ। তো আমরা এখন লঞ্চে উঠবো। তো চলো আসো যাওয়া যাক।
মেয়ে সেই ছোট ছিল, 2.5 বছর ছিল, সেই এসে আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। এই যে ছেলে, এই যে এইটা।
তো আমরা কিন্তু চলে এসেছি। এখন কিন্তু ঠিক 10:30 বাজে। তো লঞ্চে ওঠার সাথে সাথে কিন্তু আমাদের welcome drinks দিয়ে দিল।
তোমাদের এবার লঞ্চের নিচের দিকটা ঘুরে দেখাই। নিচের দিকে কিন্তু রয়েছে অনেকগুলো খাট, যেরকম 6টা খাট তোমরা এখানে দেখতে পাচ্ছ।
কীর্তনের হচ্ছে 150 পিস 1/4 ছাপতে হবে, ঘুরিয়ে ওই হলুদ পেপারই দিবি কীর্তনের, পাতলা হলুদ দিবি, আর তার উপরে আমাদের বালারপুরের যে কাগজটা আছে 6-8, ওইটা দিবি বিলে।
তো এই দেখো এটা কিন্তু লঞ্চের নিচে, এখানে আর কি সবাই লাগেজ টাগেজ রাখছে সবার।
আর পেছনের দিকটায় রয়েছে লঞ্চের রান্নার ঘর। দেখো কি সুন্দর কিন্তু নৌকা বেয়ে মাঝি চলে যাচ্ছে।
তো এটা দেখো লঞ্চের ভেতরটা, এই যে সবাই চলে এসছে, আর সবাইকে দেখো ব্রেকফাস্টও দিয়ে দিচ্ছে, লুচি, আলুর দম এবং মিষ্টি। তো এই যে দেখো কি কি দিয়ে গেল, লুচি, আলুর দম আর মিষ্টি।
তো আমি এখন এখানে খেয়ে নিচ্ছি লুচি আলুর দম। তো লুচি আলুর দমটা কিন্তু বেশ সুন্দর ছিল, আমার তো খেয়ে বেশ ভালোই লাগলো। আর সাথে ছিল মিষ্টি, সেটাও বেশ ভালোই লাগলো খেতে।
তো এইমাত্র কিন্তু আমাদেরকে আমুদি মাছ ফ্রাই দিয়ে গেল, দেখো এই যে টিস্যু পেপারে র্যাপ করে। তো শীতকালে কিন্তু গরম গরম মাছ ভাজা খেতে দারুণ লাগে, বেশ টেস্টি লাগছে।
আমি আর নিচে যেতে পারবো না, আমি বারবার নিচে উঠে আমার ভয় লাগে।
আচ্ছা, আমি টাকাটা তুলে আমি বলছি তোমায়, বলছি। আর আমার বিলে লেখা ছিল তো আরো বেশি পারে।
এই হলো ম্যানগ্রোভের জঙ্গল, দেখতে পাচ্ছ একদম ধার থেকেই কিন্তু চলছে বোটটা, আর এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই সবুজ অরণ্য।
পাশ থেকে মাঝে মাঝে এই বোটগুলো ভেসে যাচ্ছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর পেছনেই দেখো কত বোট আসছে, অনেকেই এই টাইমে কিন্তু ঘুরতে এসছে সুন্দরবনে। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু অনেকেই এসছে। আমাদের প্রথম গন্তব্য হলো গোসাবা ব্লক। আমরা এখানে দেখব বেকন সাহেবের বাংলো।
গোসাবা থানা, আর এখান থেকে এগিয়ে গেলেই কিন্তু বেকন বাংলো আমরা দেখতে যাচ্ছি। তো এখন বাজে কিন্তু 1টা 7, ঠিক বোঝা যাচ্ছে না, 1টা 7 বাজে। আর আমরা কিন্তু এই দেখো বেকন বাংলোর একদম সামনেটা চলে এসেছি। এখানে কিন্তু প্রবেশ মূল্য 5 টাকা করে। তো এই ভেতরে ঢুকে গেলাম, তো সবাই কিন্তু ফটো তুলতে এবং দেখতে ব্যস্ত পুরো জায়গাটা। তো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। দেখো এখন কিন্তু অনেক ভিড় হয়ে গেছে।
দেখো এখানে একটা বসার জায়গা রয়েছে, আর এই ভেতরটা তোমাদের দেখাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে। তো এখানে দেখছি এসে প্রচুর ভিড় হয়ে গেছে, তো তোমাদেরকে পুরো বেকন বাংলোটা ঘুরে দেখাচ্ছি।
বিদ্যাধরী নদীর তীরে এই জায়গাটি অবস্থিত। স্থানীয় ইতিহাসবিদদের মতে গোসাবায় জনবসতি গড়ে তোলার পেছনে হাত ছিল স্কটল্যান্ডের বাসিন্দা ড্যানিয়েল হ্যামিল্টনের। সুন্দরবনের প্রত্যন্ত এই এলাকার উন্নয়নের সম্ভাবনা তৈরি হয়েছিল তারই হাত ধরে। 1903 থেকে 1907 সালের মধ্যে এই এলাকার ঝোপ জঙ্গল সাফ করে জনবসতি গড়ে উঠতে শুরু করেছিল। সাহেবের সেই কর্মকাণ্ড নিজের চোখেই দেখতে এসেছিল স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর।
কাঠের ঘর, আর হচ্ছে ভেতরে কিন্তু কিছুই নেই, সবাই কিন্তু খুলে খুলে দেখছে, কিন্তু ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না।
বাংলোটি একটি বড় বারান্দা সহ একতলা ভবন এবং ঘরের ভেতরে ছিল অনেক আসবাবপত্র এবং চিত্রকর্ম দ্বারা সজ্জিত।
এই যে কাঠের এগুলো।
বাংলোটিতে 4টি বেডরুম ও একটি খাবার ঘর ও একটি বসার ঘর ও একটি লাইব্রেরি ছিল, কিন্তু আপাতত এই জায়গাটি ফাঁকাই পড়ে আছে।
তো পেছনে যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে বেকন বাংলো। তো তোমাদের দেখিয়ে দিলাম বেকন বাংলো। এ হ্যামিল্টন বাংলোতে আর গেলাম না, কারণ ওটাও বন্ধই পড়ে আছে, সেরকম দেখার মতো কিছু নেই দেখে আর ওই দিকটা গেলাম না। এখন এবার আবার সেই লঞ্চে উঠবো। তো এখানে দেখতে পাচ্ছ কি কি তরকারি হয়েছে। এখানে দেখো ফুলকপির তরকারি আছে, মাছের কালিয়া রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে।
দিদিদার একটু দেখা, পরান জোড়া করে।
তো এরপরে কিন্তু এলো ভেটকি মাছ, তো সবাইকে ভেটকি মাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাও, আমার একটু মাছ তুলে রাখতে হবে। ভেটকি মাছ, রুই মাছ, ফুলকপি, আলু, হুম, ডাল, লেবু, নুন, আর কি জানি না। কি হলো
বল কেরম লাগলো?
নিচে ভালো লাগে, উপরে এখানটা বসে থাকবো, কিন্তু ওর জ্বালায় বসতেই পারি না। আর ছেলের জ্বালায় দেখিস না কিভাবে, ওর তো ভয় নেই, ও কিছু ভাবে না, সাপের ল্যাজ পর্যন্ত ধরে দেয় জানিস, এতটা খতরনাক। ওর কোনো ভয় নেই। ওর বাবা বলছে ওই দেখো সাপ, ও দৌড়ে গিয়ে টপ করে সাপের ল্যাজটা দাঁড়াচ্ছে, সাপ ওটা ধরে নেয়। সাপ তো ভয়, এরকম জিনিস, ভূত প্রেত কিছু ভয় নেই।
গল্প করতে করতে খাওয়া দাওয়া কিন্তু বেশ জমেই উঠেছে। দুই রকম মাছ দিয়ে খাওয়া দাওয়া বেশ টেস্টি ছিল।
তো এরপর দিয়ে গেল চাটনি, যে সবাইকে দিচ্ছে।
না না না,
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমি তোমাদেরকে একটু লঞ্চের টয়লেটটাও দেখিয়ে দিই। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো ভেতরে কিন্তু কোমোট রয়েছে আর এই যে জলের বালতি রয়েছে, আর ইন্ডিয়ান স্টাইলের টয়লেটও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আমরা কিন্তু পাখিরালয় লঞ্চ ঘাটে নেমে গেলাম, আর এখান থেকেই কিন্তু দেখো সৌন্দর্যটা বেশি বোঝা যাচ্ছে নামার পরে।
কিন্তু পরে নিয়েছি পেয়ারাটা, এই রাস্তায় যেতে যেতে এখন আমি খাবো পেয়ারাটা। তো আমরা চলে এসেছি এই হোটেলটা, হোটেল মুনলাইট ইন। আর এই হলো লবিটা, ভেতরে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি হোটেলের রুমগুলো কিরকম। দেখো বারান্দাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই দেখো রুমে কিন্তু হচ্ছে আমরা দুজন রয়েছি, কিন্তু এখানে চারজন থাকার মতো জায়গা, অনেকটা বড় জায়গা দেখেই বুঝতে পারছো। আমাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। দেখো এটা হলো টয়লেট, গিজারও রয়েছে, এই যে বেসিন। এই দেখো সব থেকে বড় ব্যাপার হলো আমাদের এই যে হোটেল রুমের এই যে বিছানা দেখতে পাচ্ছ। আর এই দেখো বাইরে দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পুকুর পাড় রয়েছে, পুকুরের ঘাট রয়েছে। আর এই দেখো গ্রাম্য পরিবেশ পেছনের দিকটায়, দেখো খুব সুন্দর ভিউটা। সকাল সকাল উঠে এরকম সুন্দর গ্রাম্য ভিউ সুন্দরবনে এলেই দেখা যাবে। যারা শহরে থাকো তাদের কাছে খুব ভালো লাগবে। তো সন্ধেবেলায় কিন্তু আজকে আমরা ঝুমুর নাচ দেখবো। তো ওখানে হবে ঝুমুর নাচ, মানে বাইরে হবে ঝুমুর নাচ, তো সেটাও তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো।
ঝুমুর নাচ দেখতে দেখতে আমরা কিন্তু পকোড়া আর চা খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যের কিন্তু জলখাবারে এটা ছিল বেশ ভালো, গরম গরম। আমরা এক প্লেট খাওয়ার পরে কিন্তু আবার আরেক প্লেট নিয়ে নিলাম, কারণ ওখানে কিন্তু বেশিই ছিল, তো ওরা কিন্তু আর না বলেনি, আমরা চাইলাম সেই জন্য।
এই যে আমরা পকোড়া নিয়ে নিলাম এখানে। স্টাইল মেরে দিচ্ছি একটু।
তো এরপরে আমরা কিন্তু এখানে ফুচকার দোকানে চলে এলাম, ফুচকা খাচ্ছি এখানে। এখানে ফুচকাটাও একবার এসে ট্রাই করে দেখছি। সবসময় তো শহরের দিকেই ফুচকা খাই, তো গ্রামের মানুষরা কীরকম ফুচকা তৈরি করে সেটাই টেস্ট করে দেখছি। বেশ ভালোই ছিল ফুচকার টেস্টটা এখানে।
পাখিরালয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর গিফটের দোকান, এখানে কিন্তু অনেক ধরনের গিফট পাওয়া যাচ্ছে। দেখো ছোট ছোট বাঘ, খরগোশ, হরিণ এগুলো কিন্তু রয়েছে এখানে, বেড়াল দেখো। হ্যাঁ দেখো র্যাবিট মাস্ক রয়েছে। তো এই পুরো চত্বর জুড়ে কিন্তু এরকম ছোট ছোট দোকান রয়েছে, যেগুলো থেকে তোমরা কিছু কেনাকাটার হলে কিনে নিতে পারো এখানে সন্ধ্যাবেলা এসে। তো এখানে এসে কিন্তু আমি ফুচকা ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। 10 টাকার 5টা ফুচকা দিল, তো বেশ ভালোই লাগলো এখানে এসে ফুচকাও খেলাম। আর ঝালমুড়ি মশলা মুড়ি এগুলো তো আছেই। তো আর কিছু খাবো না, কারণ রাত্রিরে তো আবার ডিনার রয়েছে, ডিনারে রয়েছে মাটন, সেটাও তো খেতে হবে। দাও।
তোর গায়ে ডবল কি করে হয়?
তো এই দেখো দেখতে দেখতে কিন্তু গরম গরম মাটন চলেই এলো, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক এবার খাওয়া স্টার্ট করি। দেখো সবাই কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর মাটনটাও কিন্তু বেশ খেতে সুস্বাদুই ছিল, নরম নরম একদম।
হ্যাঁ, ব্যাগ রেখে রুমে ব্যাগ রেখে রুমের চাবিটা আপনার কাছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আজকে শুতে যেতে হবে, কারণ কি কালকে সকালবেলা উঠে কিন্তু আবার আমাদের 6টার সময় আবার ঘুরতে বেরোতে হবে লঞ্চে করে, সেই জন্য আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়ছি। এখানে খাওয়া দাওয়া 9টার মধ্যেই কমপ্লিট করে নিয়েছি। তো এখানে খুব ভালো খাওয়া দাওয়া হলো, এখন পেট ভরা আছে। তো সবাইকে জানাই good night, tata, bye bye. দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, পরের পার্টের জন্য ওয়েট করো। টাটা।